আজকে নিয়ে চলে আসলাম চিকেন মোমো। আমি বাসায় কিভাবে চিকেন মোমো বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার হাতে এই চিকেন মোমোটা যতজনে খেয়েছে সবাই বলছে কিভাবে বানাইছেন, কিভাবে বানাইছেন, একবার আপনার পেজে দিবেন, আমরা দেখে নেব, বা ফেসবুকে পেজে দুইটাতে দিয়ে দিন, আমরা দেখে নেব। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে আমি এখানে কাঁচামরিচ কুচি করে নিয়ে রাখলাম, পেঁয়াজ কুচি করে নিয়ে রাখলাম। তারপর চিকেনগুলোকে ছোট ছোট পিস করে করে আমি নিয়ে রাখতেছি। নিয়ে যে এখন আমি ব্লেন্ডার করে ফেললাম। ব্লেন্ডার করে আমি চিকেনগুলোকে এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এক এক করে এখন সব কিছু আমি মিক্স করব। প্রথমে আমি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ। যে যার যেরকম ঝাল ভালো লাগে সেরকম দিবেন। আমার আসলে বাসায় সবাই ঝালটা একটু বেশি পছন্দ করে, তাই আমি গোলমরিচের গুঁড়োটা একটু বেশি করে দিলাম। দিয়ে দিলাম 2 চামচ সয়া সস, তারপর 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এগুলোকে দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়ে এরপর আমি গরম করে তেল রেখে দিচ্ছি পাশে। এখন আমি গরম তেলটা উপর থেকে দিয়ে দিলাম। গরম তেলটা দেওয়ার পরে কি সুন্দর একটা ফ্লেভার ছাড়ে, সেটা তখনই ইচ্ছে করে খেয়ে নিতে। এই যে তেলটা দেওয়ার পরে আমি ভালোভাবে মিক্স করে রেখে দিলাম। এখন আমি আগে থেকে আটা করে রাখছি, লবণ পানি দিয়ে নর্মাল আটা যেরকম করে ওরকম করে আমি প্রথমে ঢেকে রাখছি। এখন আমি বড় সাইজের একটা রুটি বানাই নিচ্ছি। বানাই নেওয়ার পরে আমি একটা কোটা ঢাকনা দিয়ে ছোট ছোট গোল করে এটা কেটে নিচ্ছি। এই যে আমি ছোট ছোট গোল করে নিয়ে এখন এই গোলগুলোর মধ্যে আমি চিকেন পুরটা রেখে দিচ্ছি, যেটা ম্যারিনেট করে ওইটা দিয়ে নিচ্ছি। দিয়ে যার যার যেরকম পছন্দ মতন আপনারা ডিজাইনটা করতে পারেন। আমার একটু তাড়া ছিল, তাই আমি কোনো ডিজাইনে যাইনি, সাদা সিধা যে ডিজাইনটাই আমার মাথায় এলো আমি সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে যে এখন আমি সবগুলো এক এক করে বানাই নিচ্ছি। এই যে আমার এখন একটা বানান হয়ে গেছে, আমি এখন ভাপে দিয়ে দিব এগুলা। এই যে ভাপে দেওয়ার আগে একটু তেল ব্রাশ করে নেবেন, তাহলে আপনার নিচে না লাগার সম্ভাবনা থাকে বেশি। এই যে আমার এখন নিচে আর লাগবে না এগুলো, আমি তেল ব্রাশ করে এখন ভাপে দিয়ে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি এগুলো আবার নিয়ে নিব। এক এক করে সবগুলো আমি এভাবে দিয়ে দিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। এই যে 10 মিনিট পরে আমি নামাই নিছি। সবার কাছে কেমন লাগলো আমার মোমো রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।